আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, উন্নত ভারত গড়ে তোলার জন্য উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন অত্যন্ত প্রয়োজনীয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। চলতি বছরে বন্যা রোধে বরাক উপত্যকার ৩ জেলাসহ রাজ্যের বিভিন্ন জেলায় জিও মেগা টিউব স্থাপন সহ ২৫০ কিলোমিটার বাঁধ নির্মাণ করা হয়েছে বলে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার প্রকাশ। অপারেশন সিন্দুরের সফলতা এবং দেশের সৈনিকদের বীরগাথা প্রচারের অংশ হিসেবে আজ আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদে হাইলাকান্দি সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দেবব্রত দত্তের মতামত এবং বরাক উপত্যকার বিশিষ্ট চিত্রশিল্পী স্বপ্নেশ চৌধুরী প্রয়াত। এখন বিস্তারিত খবর। উন্নত ভারত গড়ে তোলার জন্য উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন অত্যন্ত প্রয়োজনীয়। নতুন দিল্লিতে আজ রাইজিং নর্থ ইস্ট বিনিয়োগকারী সম্মেলনের সূচনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন। শ্রী মোদী বিনিয়োগকারীদের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের জন্য আহ্বান জানিয়ে বলেন যে বর্তমানে উত্তর পূর্বাঞ্চল সুযোগের অন্যতম স্থান হয়ে উঠেছে। উত্তর পূর্বাঞ্চলকে তিনি শক্তি এবং সেমিকন্ডাক্টরের মূল চাবিকাঠি বলে উল্লেখ করেন। উত্তর পূর্বাঞ্চলকে তিনি বৈচিত্র্যপূর্ণ অঞ্চল হিসেবে অভিহিত করে প্রধানমন্ত্রী মোদী এই বৈচিত্র্যতাই ভারতের অন্যতম প্রধান শক্তি বলে মত প্রকাশ করেন।
विकसित भारत के निर्माण के लिए पूर्वी भारत का विकसित होना बहुत जरूरी है और नॉर्थ ईस्ट पूर्वी भारत का सबसे अहम अंग है। हमारे लिए इसका मतलब सिर्फ एक दिशा नहीं है, हमारे लिए इसका मतलब है empower, act, strengthen and transform. पूर्वी भारत के लिए यही हमारी सरकार की नीति है, यही पॉलिसी, यही प्रायोरिटी आज पूर्वी भारत को, हमारे नॉर्थ ईस्ट को ग्रोथ के सेंटर स्टेज पर लेकर आई है।
শ্রী মোদী উত্তর পূর্বাঞ্চলকে পর্যটনের রম্যভূমি বলে উল্লেখ করে বলেন যে এই অঞ্চলে আন্তর্জাতিক সম্মেলন, সঙ্গীত সম্মেলন তথা আকর্ষণীয় বিবাহের স্থান হিসেবে পরিগণিত করার মতো বহু স্থান রয়েছে। একই সঙ্গে তিনি উত্তর পূর্বাঞ্চল জৈব অর্থনীতি, বাঁশ শিল্প, চা, পেট্রোলিয়াম, ক্রীড়া এবং দক্ষতা ছাড়াও পরিবেশ পর্যটনের কেন্দ্র হিসেবেও বিকশিত হয়ে উঠেছে বলে মন্তব্য করেন। শ্রী মোদী এই অঞ্চলের পূর্বের প্রত্যাহ্বানসমূহের কথা উল্লেখ করে বলেন যে বর্তমানে উত্তর পূর্বাঞ্চল সুযোগের ভূমি হিসেবে পরিগণিত হচ্ছে। আসামের ভূপেন হাজারিকা সেতু এবং অরুণাচল প্রদেশের সেলা সুড়ঙ্গের মতো প্রকল্পগুলিতে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করার প্রয়াস চালানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন ক্ষেত্রে সরকারের গৃহীত উন্নয়নমূলক প্রকল্পের উপর আলোকপাত করে তিনি বলেন যে এর মধ্যে 11,000 কিলোমিটার জাতীয় সড়ক নির্মাণ, নতুন রেল লাইন নির্মাণ, বিমানবন্দরের সংখ্যা পূর্বের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি এবং ব্রহ্মপুত্র ও বরাক নদীর জলপথের উন্নয়ন অন্যতম। শ্রী মোদী ভারত মণ্ডপমে সম্প্রতি অনুষ্ঠিত অষ্টলক্ষ্মী মহোৎসবের কথা স্মরণ করে বলেন যে আজকের অনুষ্ঠানের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। এই সম্মেলনে অংশগ্রহণ করে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন যে সরকার উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো এবং যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ অব্যাহত রেখেছে। তিনি বলেন যে এই অঞ্চলে 17টি বিমানবন্দর রয়েছে এবং 2000-এরও অধিক বিমান চলাচল কাজ করছে। তিনি উত্তর পূর্বাঞ্চল দক্ষিণ পূর্ব এশিয়ার আন্তর্জাতিক করিডোর হয়ে উঠবে বলেও আশা প্রকাশ করেন। 2027-28 অর্থবছরে রাজ্যের মোট ঘরোয়া উৎপাদন 10 লক্ষ কোটি টাকায় বৃদ্ধি করার পরিকল্পনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে এক ফলপ্রসূ আলোচনায় মিলিত হয়ে একথা জানান। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীকে আসাম সরকারের রাজ্যের অর্থনৈতিক দিকটি শক্তিশালী করার জন্য গ্রহণ করা পদক্ষেপগুলির বিষয়ে অবগত করে আগামী দিনে রাজ্যে রূপায়ণ করার জন্য গ্রহণ করা বেশ কয়েকটি প্রকল্প সম্পর্কে আলোচনা করেন। তিনি বিশেষ করে নামরূপে নতুন সার কারখানা স্থাপনের কাজ শীঘ্র আরম্ভ করার উপর গুরুত্ব আরোপ করেন। ডক্টর শর্মা কেন্দ্রীয় সরকারকে রাজ্যের জন্য বরাদ্দ অর্থ সময় মতো প্রদান করার জন্য শ্রীমতী সীতারমনকে অনুরোধ জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা এর আগে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। রাজ্যে চলতি বছরের বন্যা রোধ করার জন্য 250 কিলোমিটার বাঁধ নির্মাণ করা হয়েছে। জলসম্পদ বিভাগ এবং আইআইটি গুয়াহাটির মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা একথা প্রকাশ করেন। তিনি বলেন যে বাঁধগুলিতে যাতে বর্ষার দিনে ফাটল দেখা না দেয় সেজন্য অত্যাধুনিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ও নির্মাণ করা বাঁধগুলির নিচের দিকে একটি করে জিও মেগাটিউব লাগানো হয়েছে। বন্যার জলে মেগাটিউবের উপরে থাকা মাটির কিছু অংশ সরে গেলেও এই মেগাটিউব বাঁধ ভেঙে পড়া থেকে রোধ করতে পারবে বলে মন্ত্রী জানান। গত 4 বছরে জলসম্পদ বিভাগ বন্যা প্রতিরোধে যথেষ্ট কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করে শ্রী হাজারিকা বলেন যে এর ফলে বর্তমানে ধেমাজি, লখিমপুর, মরিগাঁও, মাজুলি, নলবাড়ি সহ বিটিআর ও বরাক উপত্যকার জেলাগুলি বন্যার জলে বিশেষ ক্ষতি করতে পারবে না। তিনি বলেন, সমগ্র রাজ্যে বন্যা প্রতিরোধে ৬০ থেকে ৭০% কাজ সম্পূর্ণ হয়েছে এবং আগামী দিনে রাজ্যের ৪,৫০০ কিলোমিটার বাঁধে একটি করে জিও মেগা টিউব স্থাপন করে বাঁধগুলি সম্পূর্ণভাবে সুরক্ষিত করে তোলা হবে। বর্ষা মরশুমে সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক গতকাল শিলচরে অনুষ্ঠিত হয়। রাজস্ব দুর্যোগ মোকাবিলা বিভাগ এবং আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত বৈঠকে জেলার অতিরিক্ত আয়ুক্ত ও জেলা দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের মুখ্য নির্বাহী আধিকারিক উপস্থিত ছিলেন। বৈঠকে ত্রাণ শিবিরগুলির কার্যকর ব্যবস্থাপনা, এসডিআরএফ এর দুর্যোগ পরবর্তী প্রস্তুতি সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগের প্রস্তুতি ও কার্যকর ব্যবস্থাপনার বিষয়ে আলোচনা করা হয়। অপারেশন সিন্দুর এবং এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণীর সংবাদ বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করেছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। আজ এই অনুষ্ঠানে অপারেশন সিন্দুর নিয়ে হাইলাকান্দি সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দেবব্রত দত্ত আমাদের হাইলাকান্দির সংবাদদাতাকে জানান,
সন্ত্রাসবাদ হলো সভ্যতার শত্রু। অপারেশন সিঁদুর হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে এখন পর্যন্ত হওয়া সবচেয়ে বড় এবং কার্যকরী অভিযান, যা ভারতের শৌর্যকে সারা বিশ্বের সামনে উপস্থাপিত করেছে এবং ভারত উপমহাদেশের অসুরদের ত্রাস হিসেবে পরিগণিত হয়েছে। আশা করব এরপর কোনো নিরীহ নিরপরাধী মানুষকে সন্ত্রাসবাদ পরাজিত করতে পারবে না। ভারতবর্ষ সারা বিশ্বে তার মান সম্মান নিয়ে বেঁচে থাকুক এবং আমরা বিশ্বের নিরপরাধী মানুষ, সাধারণ মানুষ ভারতবর্ষের এই সিঁদুর অপারেশনকে সর্বদিক থেকে আমরা সাপোর্ট করছি।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার কৃতি চিত্রশিল্পী স্বপ্নেশ চৌধুরী আজ সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ৮১। স্বপ্নেশ চৌধুরীর বিশেষ উদ্যোগে লন্ডনের ব্রিটিশ লাইব্রেরি থেকে ১৮৮০ সালের পর থেকে ১৯২০ সাল পর্যন্ত দুর্লভ সব ছবি এনে সেলুলার জেলে একটি দর্শনীয় গ্যালারি তৈরি করা হয়। এছাড়া স্বপ্নেশ চৌধুরীর উদ্যোগে ১৯৭৯ সালে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই আন্দামানের সেলুলার জেলকে জাতীয় সৌধ হিসেবে স্বীকৃতি প্রদান করেন।
1984 সালের রাষ্ট্রপতি জৈল সিং স্বপ্নেশকে জাতীয় শিক্ষক হিসেবে রাষ্ট্রীয় সম্মান প্রদান করেন। উল্লেখ্য, স্বপ্নেশ চৌধুরী 1944 সালে সিলেটের মৌলভীবাজারে জন্মগ্রহণ করেন। পরে তিনি শিলচরে এসে আর্যপট্টিতে বসবাস করতে শুরু করেন। শিলচর সরকারি বালক বিদ্যালয় থেকে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে শিল্প শিক্ষা নিতে কলকাতায় তিনি চলে যান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উদ্যোগে আজ থেকে সমগ্র রাজ্যের সঙ্গে কাছাড় জেলায়ও মাধ্যমিক কম্পার্টমেন্টাল পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা সুষ্ঠু স্বচ্ছভাবে পরিচালনার জন্য ভারপ্রাপ্ত জেলা আয়ুক্ত নরসিং বে এক বিজ্ঞপ্তিতে ভারতীয় নাগরিক ন্যায় সংহিতা 2023-এর 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদিত ব্যক্তি ছাড়া কেহ জড়ো হতে পারবেন না। এছাড়া পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন, ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করা যাবে না এবং পরীক্ষা কেন্দ্রের আশেপাশে অস্থায়ী খাবারের দোকান, বাজার এবং উচ্চ শব্দের সঙ্গীত চালানো নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে গতকাল শিলচর রামনগরের আইএসবিটির কাছ থেকে অভিযান চালিয়ে একজন ড্রাগস পাচারকারীকে আটক করেছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে ধৃত ব্যক্তি হচ্ছেন বিহারের হাজিপুরের বাসিন্দা রামেশ্বর রায়। পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে 50টি সাবনের বাক্স থেকে 622 গ্রাম ওজনের নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করেছে, যার বাজার মূল্য প্রায় 3 কোটি 11 লক্ষ টাকা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। উন্নত ভারত গড়ে তোলার জন্য উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন অত্যন্ত প্রয়োজনীয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। চলতি বছরে বন্যা রোধে বরাক উপত্যকার 3 জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় জিও মেগাটিউব স্থাপন সহ 250 কিলোমিটার বাঁধ নির্মাণ করা হয়েছে বলে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার প্রকাশ। অপারেশন সিন্দুরের সফলতা এবং দেশের সৈনিকদের বীরগাথা প্রচারের অংশ হিসেবে আজ আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদে হাইলাকান্দি সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দেবব্রত দত্তের মতামত এবং বরাক উপত্যকার বিশিষ্ট চিত্রশিল্পী স্বপ্নেশ চৌধুরী প্রয়াত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।